Hello সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো welcome সবাইকে আর একটা নতুন ভিডিওতে। তো যারা বাইনারি থেকে নতুন Exness এ আসছো, ফরেক্সে আসছো, ভালো একটা জবে আসছো, আসল Trading য়ে আসছো, তাদের কাছে একটা জিনিস কিন্তু একদম ঘোলাটে লাগছে, সেটা হচ্ছে ক্যান্ডেলের কালারটা। কারণ গাইস ক্যান্ডেলের কালার একদম হলুদ দেখে যাচ্ছে, কোনটা ডাউন কোনটা আপ কিছুই বোঝা যাচ্ছে না। কারণ আমাদের রেড ব্লু দেখে অভ্যাস, এখন আমরা কিভাবে পারবো গাইস? রেড গ্রিন দেখে আমাদের অভ্যাস, এখানে তো আমাদের একটু ইলিগাল লাগবেই। আর যেহেতু আমরা এখানে নতুন, সেহেতু আমরা সেরকম কিছু বুঝি না, যে কারণে এই ভিডিওতে আমি তোমাদের একদম ক্লিয়ার বুঝিয়ে দেবো তোমরা কিন্তু কীভাবে ক্যান্ডেলের কালার চেঞ্জ করতে পারবে। তো এই ভিডিওটা অবশ্যই তোমাদের একটু হলেও উপকারে আসবে। তো আমরা মূল বিষয়ে ফিরে আসি। আমরা যদি ক্যান্ডেলের কালার চেঞ্জ করতে চাই তাহলে আমাদের প্রথমত আমাদের যে ক্যান্ডেলগুলো আছে এগুলোর উপর ট্যাপ করতে হবে, মানে ডবল ট্যাপ করতে হবে, তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এটাকে রিমুভ করে দিয়ে আবার আমরা আবার আনবো। এখানে আমরা আবার ডবল ট্যাপ করে দেবো, এখানে কিন্তু একটা আবার চলে আসলো সিম্বল। তো এখানে বডি, মিলিয়াস, এখানে কিন্তু অনেক রকম কালার আছে, এখানে কিন্তু তোমরা ইচ্ছা মতো কালার সিলেক্ট করে দিতে পারবে। তো আমরা রেড গ্রিন করে দেবো। তো আমরা কিন্তু এখানে কালারটা চেঞ্জ করে নিচ্ছি। আস্তে আস্তে তোমরা কিন্তু সবগুলো কালার চেঞ্জ করতে পারবে। তোমরা কিন্তু যে ইগুলো থাকে সব কিছুর কালার, বডির কালার, সাইডের কালার, সাইড ইফেক্ট, সব কিছুর কালার কিন্তু তোমরা ইজিলি চেঞ্জ করতে পারবে। উইকের কালার চেঞ্জ করতে পারবে। তো তোমরা কিন্তু এখানে ইজিলি সব কিছু পেয়ে যাচ্ছ। তোমাদের রেড গ্রিন পছন্দ না হলে অন্য কালারও দিতে পারবে। এটা কিন্তু একটা ইজি স্টেপ গাইস। তো যারা নতুন তাদের কাছে একটু কঠিন হতেই পারে, তো এটা কিন্তু একদম ইজি স্টেপ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তোমরা কী করবে, নিচে যে ওকে আছে ওকেতে ক্লিক করে দিবে। তো ওকেতে ক্লিক করে দিলে কিন্তু জাস্ট তোমাদের সব কাজ শেষ। তোমরা যদি এখানে ওকেতে ক্লিক করে দাও, তারপরে তোমরা দেখতে পারবে আমাদের কিন্তু রেড গ্রিন ক্যান্ডেল একদম ইজিলি হয়ে গেছে। এখানে গাইস কঠিনের কিছু নেই। আশা করি তোমরা ভিডিওটা ভালোভাবে বুঝতে পেরেছো, কারণ এখানে কোনো আমি কঠিন কথা বলিনি, আর বললেও অতটা কঠিন না যে তোমরা বুঝতে পারবে না। এটা একটা সিম্পল বিষয়, যারা বুঝতে পারোনি তারা ভিডিওটা আবার দেখবা, এটাই অনুরোধ, তাহলে অবশ্যই বুঝে যাবা। তো এই ছিল আমাদের আজকের ছোট্টখাট্ট ভিডিও। আশা করি তোমাদের স্টেপ বাই স্টেপ সব কিছু বোঝাতে পেরেছি। তো তোমরা যারা বাইনারিতে Trading করতে চাও, ফরেক্সে Trading করতে চাও, আর বিশেষ করে যারা গাইস ক্রিপ্টো Trading করতে চাও, ক্রিপ্টো Trading য়ে যারা আছো তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবে। আশা রাখবো বা তোমরা আমার উপর আশা রাখতে পারো যে তোমাদের এক পার্সেন্ট হলেও আমি উপকারে আসবো। যারা ক্রিপ্টোতে গাইস, বিশেষ করে যারা বাইন্যান্সে Trading করেন তারা আমাকে অবশ্যই অবশ্যই ফলো দেবেন। বিভিন্ন প্রকার আপডেট এবং স্ট্র্যাটেজির ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন আর নিজের খেয়াল রাখেন।